বন্ধুরা নমস্কার। বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিন রাত্রিবেলা পাঁচটি লবঙ্গর এই উপাচারটি আপনার ভাগ্য বদলে দিতে চলেছে। বারোই মে সোমবার দু হাজার পঁচিশ পালিত হবে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। হিন্দু সনাতন ধর্মে বৌদ্ধ পূর্ণিমার গুরুত্ব অপরিসীম। ভগবান বিষ্ণুর দশম অবতারের মধ্যে নবম অবতার হলেন বৌদ্ধ অবতার। এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাথে সাথে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছেও এটি অত্যন্ত পবিত্র একটি দিন হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, আপনারা এই ভিডিওতে জানতে পারবেন বৌদ্ধ পূর্ণিমার দিন কোন চমৎকারী হতে চলেছে। এই শক্তিশালী উপায়টি করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কি চমৎকার পরিবর্তন আপনাদের ভাগ্যের ওপর হতে চলেছে। যে উপায় করে আপনি আপনার জীবন থেকে দারিদ্রতা এবং গোপন শত্রু খুব সহজেই দূর করতে পারবেন। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি daliya mukherjee, daliya reiki ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের জন্য এই বার্তা দিতে চলেছি। সনাতন ধর্মমতে যে কোনো শুভ তিথিতে যদি আমরা কোনো উপায়ের কথা বলি বা কোনো টোটকা বা উপাচার যদি আমরা করি, তাহলে আমাদের জীবনের সমস্যা খুব দ্রুত পরিবর্তন হয়ে যায়। কারণ এই সময়ের মধ্যে পৃথিবীর মধ্যে পজিটিভ এনার্জিতে ভরপুর থাকে। সেই এনার্জির মধ্যে আমরা যখন কোনো উপাচার করি সেটি তাৎক্ষণিক কাজ করে। এই উপায়টি করার ফলে আপনাদের গোপন শত্রু একদম আপনাদের দিকে আর চোখ তুলে তাকাবে না। এই উপায় করলে শত্রু আপনার ধারে কাছেও আসতে পারবে না। বন্ধুরা, শত্রু কী না করতে পারে? যদি শত্রু চায় আপনার পুরো পরিবারকে ধ্বংস করতে পারে, আপনার কেরিয়ারকে ধ্বংস করতে পারে, আপনার শান্তি চিরতরে নষ্ট করে দেওয়ার ক্ষমতা তাদের কিন্তু থাকে। তারা সবসময় তাক করে থাকে কখন আপনার একটু ভালো হচ্ছে সেইখানে গিয়ে জল ঢেলে দেওয়া, তাক করে থাকে কখন আপনার কেরিয়ারের একটু উন্নতি হচ্ছে সেইখান থেকে আপনাকে সরিয়ে নিয়ে আসা, নামিয়ে দেয়া। এগুলি হচ্ছে শত্রুর কাজ। শত্রু নানান রকম হয়, কেউ কেউ হয় হালকা শত্রু, কেউ হয় গভীর শত্রু। গভীর শত্রু যারা থাকে তারা কিন্তু খুব ভয়ঙ্কর। হালকা শত্রুদের আপনারা চিনতে পারবেন, কথাবার্তার মাধ্যমে প্রকাশ হয়ে যাবে। কিন্তু গভীর শত্রু, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন শত্রু, তাদের কিন্তু আপনারা চিনতে পারবেন না।
তারা এমন এমন জায়গায় আপনাকে ঘা দেবে, আপনার ব্যবসার জায়গায়, আপনার চাকরির জায়গায়, কেরিয়ারের জায়গায়, যেটা আপনি বুঝতেই পারবেন না। খুব ভালো মানুষ সেজে আপনার সঙ্গে খুব মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনি মনে করবেন এর থেকে ভালো বন্ধু আমার আর কেউ হয় না, এ আমাকে সর্বত্রভাবে সাহায্য করে। আসলে কিন্তু এই বন্ধুটি কিন্তু বা আত্মীয়টি বা পাড়া প্রতিবেশী যেই হোক, এই রকম ধরনের শত্রু কিন্তু আপনার সামনে একরকম থাকে, আপনার আড়ালে আর এক রকম চক্রান্তে লিপ্ত থাকে, আপনি সেটা ধরতেও পারবেন না। এরা এতখানি চালাক। এবার আপনাদের বলবো আজকের উপায়টির কথা। আজকের উপায়টি করবেন, পাঁচটি ফুলওয়ালা লবঙ্গ নেবেন এবং একটি কাঁচা লঙ্কা নেবেন। লবঙ্গের মধ্যে থাকে এক বৈদিক শক্তি। এই লবঙ্গ সমস্ত কাজেই কিন্তু লাগে, পুজো থেকে শুরু করে রান্না এবং ঔষধি পর্যন্ত এই লবঙ্গ পৌঁছে গেছে। সেই জন্যই আজকের এই উপায়টিতে লবঙ্গ ভীষণ জরুরি। লবঙ্গের এই দৈবিক শক্তিটা আমাদের কাজে লাগবে। এই উপায় করলে শত্রুর হাত থেকে তো আপনি রেহাই পাবেনই পাবেন। পাঁচটি লবঙ্গ নেবেন আর বড় সড়ো একটি কাঁচা লঙ্কা নেবেন, যেটা বোটা যুক্ত, বোটা খসে গেছে এরকম লঙ্কা হবে না, শুকনো লঙ্কা হবে না, একটি বেশ তাজা দেখে বড় সড়ো একটি কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। সবুজ রং থাকা চাই, লাল হয়ে গেলে হবে না। একটি কালো কালির কলম নেবেন আর একটি ছুঁচ নেবেন। তাহলে আমাদের মোট হলো পাঁচটি লবঙ্গ ফুলওয়ালা, একটি কাঁচা লঙ্কা, একটি কালো কালির কলম আর একটি ছুঁচ বা ওই রকম জাতীয় কিছু, যেটা দিয়ে আপনি লঙ্কাটাকে ছিদ্র করতে পারবেন। নারী পুরুষ উভয়ই কিন্তু এই কাজটি করতে পারবেন, বিবাহিত বা অবিবাহিত সবাই করতে পারবেন, কোনো জাত ধর্মের মানা নেই। এটি একটি শক্তিশালী টোটকা যেটা শত্রুকে দমন করবে। এই জিনিসগুলো নিয়ে আপনি এবার একটি ফাঁকা ঘরে ঢুকে যান, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ আপনাকে বারবার ডাকাডাকি করবে না বা আপনার কোনো কাজ থাকবে না, এবং আপনার ফোনের সুইচটিও অফ করে দিন যাতে ফোন না আসে। এই কাজটি আপনাকে খুব মনোযোগ দিয়ে করতে হবে। এই জিনিসগুলো এইবার আপনি পরিষ্কার জায়গায় নিয়ে বসুন। যদি মেঝেতে বসেন তাতেও কোনো অসুবিধে নেই, আপনি সোফায়, চেয়ারে যেখানে খুশি বসতে পারেন।
কাঁচা লঙ্কার উপর এবার আপনি শত্রুর নাম লিখুন, যদি আপনি শত্রুর নাম জানেন। আর যদি আপনি শত্রুর নাম না জানেন তাহলে আপনি শুধু শত্রু কথাটা লিখবেন। যদি শত্রুর নাম জানা থাকে তাহলে আপনি তিনজন শত্রুর নাম লিখতে পারবেন। তিনজনের যদি অধিক হয়ে যায় তাহলে আর নাম লেখার দরকার নেই, শুধু শত্রু এই এইটা বললেই হবে। তাহলে আপনারা এই কাঁচা লঙ্কায় কালো কালি দিয়ে লিখছেন শত্রু। আচ্ছা, লঙ্কায় এবার আপনি ওই ছুঁচ বা ওই জাতীয় কোনো কিছু দিয়ে ছিদ্র করুন, পাঁচখানা ছিদ্র করুন খুব সাবধানে। এই ছিদ্রটির মধ্যে আপনি এই লবঙ্গগুলো নিয়েছিলেন, ওই একটা একটা করে লবঙ্গ গেঁথে দিন। এক একটি লবঙ্গ গাঁথার সময় আপনি শত্রুর নাম বলবেন যদি জানেন। যদি নাম না জানেন তাহলে প্রত্যেকবারেই শত্রু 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 এরকম করে পাঁচটা লবঙ্গ গাঁথার সময় শত্রু এই কথাটা উচ্চারণ করবেন। এরপর আপনারা ভগবান ভৈরবের কাছে হাত জোর করে প্রার্থনা জানাবেন এবং সেই সঙ্গে আপনারা একটা মন্ত্র পাঠ করবেন এগারো বার। এই মন্ত্রটি হচ্ছে ওং ক্রিং শত্রু ভৈরবায় ক্রিং ফট স্বাহা। এই মন্ত্রটি আপনারা মোট এগারো বার জপ করবেন আর ভগবান ভৈরবকে বলবেন, আমার জীবন থেকে সমস্ত গোপন শত্রু এবং প্রকাশ্য শত্রু এবং সমস্ত রকম বাধা দূর করে দাও। এইটি বারবার বলে প্রার্থনা জানাবেন। যতক্ষণ আপনার ইচ্ছা ততক্ষণ আপনি বলতে পারেন ভগবান ভৈরবকে। বন্ধুরা, এই একটি কথা আপনারা জেনে রাখবেন, প্রত্যেক মানুষের কিন্তু শত্রু থাকেই। অনেক শত্রু আছে খুব ভয়ঙ্কর, আবার অনেক শত্রু আছে খুব হালকা। শত্রুতা জিনিসটা মানুষ কিন্তু করেই থাকে। ইদানিং এই জিনিসটি আরও বেড়ে গেছে। কারোর কোনো ভালো হলে কেউ সহ্য করতে পারছে না। খুব কম মানুষ আছে যারা অন্যের সঙ্গে শত্রুতা করে না, নিজেদের কাজ নিয়ে থাকে। বন্ধুরা, এইবার বলবো, এই যে লঙ্কাটি আপনারা করলেন, শত্রু শত্রু বলে যে লবঙ্গগুলো গাঁথলেন, এই লঙ্কাটিকে নিয়ে গিয়ে আপনারা এই দিনই বাইরে কোথাও রেখে আসুন। এটা একদম বাড়ির মধ্যে রাখা যাবে না। এই লঙ্কাটি বাইরে কোথাও ফেলে দিন বা বাইরে কোথাও রেখে আসুন। তারপরে আপনি বাড়িতে এসে হাত পা ধুয়ে নেবেন আর খুব আনন্দে থাকুন যে আপনার জীবন থেকে শত্রু সরে যাচ্ছে।
বন্ধুরা, এটি এই যে বৌদ্ধ পূর্ণিমার দিন করছেন, যদি কেউ মিস করেন তাহলে আপনারা অন্য কোনো পূর্ণিমাতেও করতে পারবেন। এটি বারো মাসেরই একটি টোটকা, যে কোনো পূর্ণিমাতে আপনারা এটা করতে পারবেন যাদের শত্রুর সংখ্যা অনেক বেশি। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেননি তাদের জন্য বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কাছে আমার ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে। আমার এই চ্যানেলে নিত্য নতুন নানান রকম ভিডিও দিয়ে থাকি, আপনারা সেগুলো দেখতে পারবেন। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।